মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের ট্রানজিটের যে উইকটি, অর্থাৎ সাতাশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, প্ল্যানেটারি ট্রানজিট অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই আমরা বিস্তারিত আলোচনায় থাকতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে তার আগে বলবো, উনত্রিশে জানুয়ারি থাকছে গুরুত্বপূর্ণ মহান একটি একাদশী, জয়া এবং ভৈমী একাদশী। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। তিরিশ তারিখ থাকছে কি গান্ধীজির প্রয়াণ দিবস এবং শহীদ দিবস। আর আলোচনাটি আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তার কারণ সুদীর্ঘ প্রায় ধরে নিন দেড় বছরের কাছাকাছি সময় পর মঙ্গল কিন্তু আপনাদের রাশিতে উচ্চস্থ হয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। দুর্দান্ত একটি সংযোগ। সূর্যেরও মকর সংক্রান্তি কিন্তু চলছে, রাশিতেই বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্রাদিত্য যোগ কিন্তু চলছে। আপনাদের সুখভাবের অধিপতি মঙ্গল নিজের ঘরকে দৃষ্টি দিয়ে দেখবেন। চন্দ্র এ সপ্তাহে উচ্চস্থ হবে, আবার চন্দ্র নিজের গৃহেও কিন্তু গোচর করবে। একই সাথে শনি বর্তমানে তিনি নিজের নক্ষত্রে গোচর করছেন, আপনাদের রাশিধিপতি তিনি মার্গী আছেন। গুরু বৃহস্পতি বর্তমানে বক্রী এবং অতিচারী আছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জানুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস, যেখানে দশ লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সূর্য মঙ্গল শুক্র বুধের চতুর্গ্রহী যোগ এখানে থাকছে। সূর্যের মকর সংক্রান্তি চলছে আর মঙ্গল এখানে উচ্চস্থ আছে। সূর্য মঙ্গল দুটি গ্রহই কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রে গোচর করছে, সূর্যের নিজস্ব নক্ষত্রে। বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ এখানে থাকছে, শুক্রাদিত্য যোগ এখানে থাকছে। শনিবৎ রাহু, সেই রাহু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে পরিবার বাণী অর্থের ভাবে গোচর করছে।
শনি মহারাজ পরাক্রমের ভাবে আছেন আপনাদের রাশিধিপতি। তিনি এতদিন বৃহস্পতি নক্ষত্রে থাকলেও বর্তমানে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করে পাওয়ারফুল হয়েছেন। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত সুখভাব থেকে করবে, তবে দু আড়াই দিন অন্তর অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করবে। গুরু বৃহস্পতি তিনি কিন্তু আপনাদের অগ্রিম শত্রুর ভাবে গোচর করছেন এবং সেখানে তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অতিচারী এবং বক্রী আছেন, জুপিটার রেট্রোগ্রেড আছে। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের অষ্টমে গোচর করছে, ওখানে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না। প্রথমেই যে সুসংবাদ আপনাদেরকে প্রাপ্তি করানোর চেষ্টা আমরা করব। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের উচ্চস্থ হওয়া, আর মঙ্গল তো এবছর মন্ত্রী, কারোর কারোর মতে সূর্য রাজা, কারোর কারোর মতে বৃহস্পতি রাজা, কিন্তু মঙ্গল তো সকলের ক্ষেত্রেই সহমত পোষণ করবে সকলে। এবছর মন্ত্রী মঙ্গল, আর মঙ্গল আপনাদের রাশিতেই উচ্চস্থ হয়, আর আপনাদের রাশিতেই তিনি গোচর করছেন। দুর্দান্ত একটি সংযোগ। মকর রাশির জাতক জাতিকাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি কিন্তু বাড়তে চলেছে। আপনার লাইফে যে সমস্যাগুলি চলছিল সেখান থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা প্রাপ্তি করেছেন বা করতে চলেছেন। আর একই সাথে এ সময় কিন্তু আপনার ব্রেনও খুব শার্প কাজ করবে। মঙ্গল আপনাদের সুখভাবের অধিপতি, সুখভাবকেও কিন্তু চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি যারা দীর্ঘদিন ধরে ক্রয় করার প্ল্যানিং করছিলেন, তাদের প্ল্যানিং কিন্তু এ সময় সফলতা প্রদান করতে পারে আপনাদেরকে। একই সাথে আপনাদেরকে বলবো, যারা automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, sales, I T sector, real estate, army, police, defence, manufacturing ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। আপনি মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, মায়ের সাথে সম্পর্কের উন্নতি হতে পারে, মায়ের কর্মের উন্নতি হতে পারে। এ সময় আপনারা অবশ্যই লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করতে সক্ষম হতে চলেছেন। শনি মহারাজ যেহেতু আপনাদের পরাক্রমের ভাবে গোচর করছেন নিজের নক্ষত্রে, সাহস পরাক্রম আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে। ছোটোখাটো যাত্রা ভ্রমণের থেকেও কিন্তু আপনারা উপকৃত হবেন, ভাই বোনেদের দ্বারা উপকৃত হবেন। লক্ষ্য করে দেখুন, বেশ কয়েকদিন হলো বা কয়েক মাস, এক এক মাস মতো হলো, এক দু মাস হয়তো হলো, ধীরে ধীরে ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হচ্ছে। বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হচ্ছেন বা পুরোনো দিনের বন্ধু বান্ধব দ্বারা আপনাকে হয়তো আকর্ষিত করছে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। আবার মঙ্গলবার বিকেল চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে চন্দ্র রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে, আর সেখানেই থাকবে বৃহস্পতিবার সন্ধ্যে ছটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এখানে কিন্তু চন্দ্র উচ্চস্থ হবে, যদিও শনি দৃষ্টি আছে। আমি বলবো মঙ্গলবার বিকালের পর থেকে বৃহস্পতিবার সন্ধেবেলা পর্যন্ত যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন, এই সময়ের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিতই করবে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, তারা এ সময় প্ল্যানিং করুন ডেলিভারি বা গর্ভধারণের জন্য, সময় সুযোগ ভালো। তবে আদারওয়াইজ বাকি সময়টি, অর্থাৎ এই মঙ্গলবার বিকেলের পর থেকে বৃহস্পতিবার সন্ধ্যেবেলার আগে অথবা পরে, আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বাড়তে পারে। গর্ভধারণ করবার জন্য সময় কিন্তু একদমই ভালো নয়, বা ডেলিভারি করবার জন্য। প্রেমের জীবনে বাধা বিপত্তি কিন্তু বাড়তে পারে। শুধুমাত্র এই সময়টুকুতে টুকুতেই কিন্তু আপনারা রিলিফ প্রাপ্তি করতে চলেছেন। যারা বিশেষ করে মাধ্যমিক লেভেলের জন্য পড়াশুনো করছেন তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন পরীক্ষার আগে। আর এই চন্দ্রগুরুর সংযোগ আমরা পরিলক্ষিত করব বৃহস্পতিবার সন্ধেবেলা, আর এই সংযোগ থাকবে শনিবার রাত আটটা পর্যন্ত আপনাদের অগ্রিম শত্রুর ভাবে। আর এখানে রাহুরও কিন্তু একটা পঞ্চম দৃষ্টি আমরা পরিলক্ষিত করব। তাহলে স্পষ্ট আকারে বলবো যে দেখুন, স্বামী স্ত্রী আপনাদের একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতে হবে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, চোখ কান খুলে রেখে চলুন। রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই আপনারা সাবধান থাকুন। উইল পাওয়ার তো ইনক্রিজ করবে। ছোটোখাটো রোগ শোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। বেকার যুবক যুবতীদের বলবো, বেকারদের বেকার ভালো, চুপচাপ বসে না থেকে কোনো না কোনো কর্মের সাথে যুক্ত হন, স্কিল সেট অ্যাকোয়ার করুন, আপনার এক্সপিরিয়েন্স লেভেলকে আপনার ইনক্রিজ করবার চেষ্টা করুন। এ সময় মামা মাতামহ মাতৃকুলের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। আর এই চন্দ্র কিন্তু আবার উচ্চস্থ উচ্চস্থ হয়েছিল আগে, আর এই চন্দ্র কিন্তু শনিবার রাত আটটার সময় গোচর করে যাবে আপনাদের পার্টনারশিপের হাউসে। আর আপনাদের পার্টনারশিপ হাউসের লর্ড চন্দ্র স্বগৃহে গোচর করে যাবে শনিবার রাত আটটায়, সেখানেই থাকবে সোমবার রাত দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। শনিবার রাতের পর থেকে রবিবার এবং সোমবার রাত পর্যন্ত আর চন্দ্রের কৃপায় যারা অবিবাহিত আছেন হান্ড্রেড পারসেন্ট যদি বিবাহের যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন, বিয়ের যোগ আপনাদের আসতে চলেছে, বিয়ের ঘন্টা আপনাদের বাজতে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই আদালত কোর্টে কোনো পেস কেস পেন্ডিং থেকে থাকলে সেখান থেকে কিছুটা রিলিফ কিন্তু আপনারা প্রাপ্তি অবশ্যই করতে পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপের দ্বারাও কিন্তু লাভান্বিত হতে পারেন। স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে আপনারা যেতেই পারেন। ভাইপো ভাইজিদের দ্বারা কিন্তু আপনারা এ সময় উপকৃত হতে পারেন। বিজনেসম্যানরাও অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে চলেছেন। বিশেষ করে যারা চালের ব্যবসা বা রূপোর ব্যবসা, সিলভার রাইসের বিজনেস করেন, বরফের বিজনেস করেন, যারা লিকুইড বা তরল জাতীয় পদার্থ, পেট্রোকেমিক্যাল, ওয়াটারের বিজনেস যারা করেন বা যারা নার্সিংয়ের জগতে আছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। তবে পরিবার পরিজনদের সাথে একটু সুসম্পর্ক বজায় রাখুন। ব্যাংকের ব্যালেন্সের দিকে নজর দিন, কোথায় কি কথা বলছেন ভাবনা চিন্তা করে বলুন। শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক বজায় রাখুন, সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। কর্মক্ষেত্রে মস্তিষ্ক যাতে ভ্রমিত না হয় সেদিকে একটু নজর প্রদান করুন। আর এ সময় দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তিকে যেন প্রবেশ করতে দেবেন না। আর সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সরকার পক্ষ, শাসক দলে যারা আছেন বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তাদের বলবো ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। তা নাহলে কেউ না কেউ আপনাদেরকে বদনামের ভাগিদারি করানোর চেষ্টা করতে পারে।
রাগের বশবর্তী হয়ে ভুলভাল সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বারবার বলবো, শব্দ চয়নের দিকে খুব খুব নজর কিন্তু প্রদান করে চলতে হবে। লং ডিস্টেন্স জার্নিকে আপনারা অ্যাভয়েড করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি শতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। প্রত্যেক দিন সন্ধ্যেবেলা করে এই মন্ত্রটি যদি আটবার করে জপ করতে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ব্যবহার করা থেকে বিরত থাকুন। শনিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। হাইজিন মেনটেন করুন। বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, লেবার সম্প্রদায়ের মানুষজনদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। চামড়ার তৈরি কোনো জিনিস, সরিষার তেল, কালো রঙের কোনো জিনিস, লোহার তৈরি কোনো জিনিস বা মেশিনারিজ কোনো প্রোডাক্ট কখনো কাউকে দান বা গিফট যেন করবেন না। খুব খুব গুরুমন্ত্র জপ করুন। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন বজায় রাখুন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না, কারণ শনি মহারাজ আপনাদের রাশিধিপতি, তিনি তো কর্মফলদাতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।